সবুজমুড়া প্রকৃতির কোলে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম সীতাকুণ্ডের গর্ব চন্দ্রনাথ পাহাড়। সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে গেছে এর অনন্য সৌন্দর্য, আর পাহাড়ের চূড়া থেকে দেখা যায় নীল আকাশ আর অসীম দিগন্তের অপূর্ব দৃশ্য। চন্দ্রনাথ শুধু প্রকৃতির টানে ভ্রমণপ্রেমীদের আকর্ষণ করে না, এর সাথে জড়িয়ে আছে ঐতিহাসিক ধর্মীয় গুরুত্ব। পাহাড়ের শীর্ষে অবস্থিত প্রাচীন চন্দ্রনাথ মন্দির প্রতি বছর হাজারো ভক্ত ও পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। পাহাড়ে চলার পথ জুড়ে মিলবে ঝর্ণা, পাহাড়ি সবুজ আর বাতাসের সতেজ স্পর্শ। একবার চূড়ায় পৌঁছালে মনে হবে সত্যি এই এক ভিন্ন পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য, এর ইতিহাস আর ভ্রমণ অভিজ্ঞতা। সাথেই থাকুন আর চলুন যাওয়া যাক এক অসাধারণ অভিযানে।
এই রাস্তাগুলো লাগে বড় অচেনা, কাশটার সাথে নেই জানা শোনা। আমি তোর প্রেমেতে অন্ধ, ছিল চোখ কান সব বন্ধ, থেমে গেছে জীবনের লেনা দেনা।
চন্দ্রনাথ পাহাড়ে যেতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে সীতাকুণ্ড। ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় দুশো ষাট কিলোমিটারের মতো, আর যেতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। ঢাকার সায়দাবাদ বা ফকিরাপুল থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করেই সীতাকুণ্ডে যাওয়া যায়। ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু। এছাড়াও ট্রেনে করেও সীতাকুণ্ডে যাওয়া যায়। যেহেতু আন্তনগর ট্রেনগুলো সীতাকুণ্ড স্টেশনে থামে না, সেহেতু একমাত্র চট্টগ্রাম মেল ট্রেনে করেই আপনি যেতে পারেন সীতাকুণ্ড। ভাড়া পড়বে সত্তর টাকা। চলুন তাহলে ঢাকার এই ব্যস্ততা ফেলে আজকে আমাদের যাত্রা শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ঠিক এই মুহূর্তে আছি সীতাকুণ্ড বাজারে। তো আজকে আপনাদেরকে নিয়ে যেখানে যাবো সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডের মধ্যে মোটামুটি ফেমাস একটা জায়গা। সীতাকুণ্ডে যারা আসেন তারা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে আসে।
সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় খুব বেশি একটা দূরে না। এই যে দেখতে পাচ্ছেন এই সিএনজি গুলো, সিএনজি গুলোতে করেই আপনারা চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারবেন। এখান থেকে জনপ্রতি লোকাল ভাড়া হচ্ছে বিশ টাকা, যেতে সময় লাগে হচ্ছে দশ মিনিটের মতো। এছাড়াও আপনারা চাইলে একটি সিএনজি রিজার্ভ করে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একশো টাকার মতো পড়বে।
আমি ঠিক এই মুহূর্তে আছি চন্দ্রনাথ পাহাড়ের নিচে। চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। তো চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে আগে এখান থেকে এই দোকানগুলো থেকে ব্যাগপত্র, জামা কাপড় যা আছে একেবারে রেখে সবকিছু ফ্রি হয়ে নিতে হবে। কারণ উঁচুতে উঠলে দেখা গেছে কি হয়, খুব ছোট্ট একটা ভারও অনেক ভার হয়ে যায়। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখবো আশেপাশে লাঠি নিয়ে নিলে খুব ভালো হয়, কারণ লাঠিগুলো কি হয় আপনার পা একটা সময় চলে না, কিন্তু সেই লাঠিগুলো ভরভর করে আসা যায়। দেখি আসলে লাঠিগুলো কীরকম করে কত করে নেওয়া যায়। ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো ভাই। এই যে লাঠি এগুলো কত করে দেন, এগুলো কিরকম?
ভাইয়া একটা চল্লিশ টাকা করে বিক্রি করি। উপর থেকে আসার পরে যদি লাঠিগুলো আমাকে রিটার্ন দেন তাহলে আমি আপনাকে বিশ টাকা রিটার্ন দিয়ে দিব, আর বিশ টাকা ভাড়া রাখবো। এটা মানে লাঠির সিস্টেম আর কি, নিয়ম এটা।
আচ্ছা আচ্ছা, এটাই সিস্টেম লাঠিগুলো।
আর আপনারা এখানে এসেও সকালে নাস্তা করতে পারেন, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। তবে সীতাকুণ্ড বাজার থেকে ভালো একটা হোটেল থেকে নাস্তা করে আসলেই মনে হয় বেটার হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়, এটি শুধু একটি পাহাড়ই নয়, বরং হাজার বছরের পুরনো ইতিহাস, ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতির মিলনস্থল। এই পাহাড়ের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি শক্তিপীঠ। পুরাণে বলা হয় দেবী সতীর অঙ্গচ্ছেদের কাহিনীতে সতীর ডান হাত এই স্থানে পড়েছিল, সেই থেকেই এই স্থানটি পূজনীয় হয়ে ওঠে। শুধু হিন্দুরাই নয়, প্রাচীনকালে বৌদ্ধ ভিক্ষুরাও এই পাহাড়কে ধ্যানের জায়গা হিসেবে বেছে নিয়েছিলেন। এখনও এখানে কিছু পুরনো ধ্বংসাবশেষ, গুহার চিহ্ন দেখা যায়, যা ইতিহাসের সাক্ষী হয়ে আছে। শোনা যায় আরকান রাজারা পর্যন্ত এই পাহাড়ে এসে পূজা অর্চনা করেছেন। প্রতি বছর মাঘ মাসে হাজারো ভক্ত এখানে তীর্থযাত্রায় আসেন আর বসে অন্যতম বৃহৎ তীর্থ মেলা। আরেকদিকে প্রকৃতি প্রেমীদের জন্যেও চন্দ্রনাথ পাহাড় অনন্য। পাহাড়ের চূড়া থেকে দেখা যায় বিশাল বঙ্গোপসাগর, চারপাশে সবুজ বন আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি বলতে চন্দ্রনাথ পাহাড় শুধু ধর্মীয় গুরুত্বই নয়, ইতিহাস, পুরাণ আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বাংলাদেশের অন্যতম এক আকর্ষণীয় স্থান।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠা শুরু করলাম। তো এখান থেকে দেখি আছে কতক্ষণ লাগে। মূলত যারা পাহাড় ট্রেকিং শুরু করেন অনেকেরই শুরুটা হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়কে দিয়ে। আর আজকে বিশেষ করে হচ্ছে আকাশে রোদ আছে, কিছুক্ষণ পরে পরে হচ্ছে আবার ছায়াও আছে, মেঘ সূর্যকে আড়াল করে দিচ্ছে কিছুক্ষণ পর পরই। ওয়েদার আজকে খুবই ভালো। উঠতেই প্রথম যে মন্দিরটা পড়বে শুরুতেই একেবারে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে, সেই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী সীতা মন্দির।
চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় এক হাজার পঞ্চাশ ফুট। উঠতে সময় লাগে প্রায় এক ঘন্টার মতো। এখানে ওঠার সময় দেখতে পাবেন এলাকার স্থানীয় মানুষের দোকানগুলো, যেগুলোতে আপনি পেয়ে যাবেন পাহাড়ি ফলমূল এবং শরবত। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে ভাই, আপনি যত উপরের দিকে উঠবেন পানির দাম কিন্তু তত বেশি। পাহাড়ি রাস্তায় প্রকৃতির এই অসম্ভব সৌন্দর্যের মাঝখান দিয়ে হেঁটে চলার মজাটাই অন্যরকম। এই অভিজ্ঞতা স্মরণীয় হয়ে থাকবে আপনার জীবনে। প্রতিটা ভিউ পয়েন্টের এই অসাধারণ দৃশ্যগুলো আপনার ক্লান্তি একেবারে ঘুচিয়ে দেবে।
ওয়াও, চন্দ্রনাথ পাহাড়ে আসলে এই ছোট্ট ঝর্ণাটা আপনাদের চোখে পড়বে। তাহলে উপরের দিকে যাই, এদিকে দেরি করলে দেখা গেছে যে আমরা শেষ পর্যন্ত পৌঁছাতেই পারবো না। এখান থেকে দেখা গেছে এই দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে। একটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে হচ্ছে আপনি নামবেন, ভাই এই রাস্তাটা যদি সোজা উঠতে চান তাহলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে। আর এই রাস্তা ধরে সোজা উপরে উঠতে হবে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই জায়গা থেকেই কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের ওঠার যে চ্যালেঞ্জিং পথ যেটা, সেটা কিন্তু এই জায়গা থেকেই। সিঁড়িগুলো শেষ হয়ে গেছে, এখন কিন্তু মোটামুটি একটা চ্যালেঞ্জিং পথ অতিক্রম করেই আমাদেরকে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হবে। তবে একটা সুখবর যেটা, সেটা হচ্ছে এখান থেকেই কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের সেই চমৎকার চমৎকার ভিউ কিন্তু আপনি দেখতে পাবেন, যেটা সত্যি মনোমুগ্ধকর। কি অবস্থা,
অবস্থা শেষ ভাই, আমি শেষ, একবারে শেষ ভাই, ভালোই লাগতেছে ভাই।
কি বলেন, কেমন লাগতেছে? কি উঠতে পারবেন না উপরে? হ্যাঁ, আর উঠা লাগবে তো, উঠতে পারবেন না?
জানি না।
কনফিডেন্ট আছে না?
আছে আছে, পারবো।
হ্যাঁ, বি কনফিডেন্ট, উঠতে পারবেন না?
হ্যাঁ বেটা জিটু।
ভাই, ভাইয়ের নামটা কি? সিয়াম। সিয়াম ভাই হচ্ছে এই চন্দ্রনাথ জয়ের আনন্দটাকে ভাগাভাগি করে নিচ্ছে আমাদের জাতীয় পতাকার সাথে। ভাই সেলুট ভাই, আপনি যে নিচ থেকে এত সুন্দর করে আমাদের পতাকাটা নিয়ে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চন্দ্রনাথ পাহাড়ের নিচে যে এক নম্বর মন্দির, সেটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। সেই বিরূপাক্ষ মন্দিরে আমরা আসছি। এখান থেকে সীতাকুণ্ড শহরটা অনেক বেশি সুন্দর, যদিও অনেক দিক দিয়ে ব্যারিকেড দিয়ে আটকানো আমরা দেখতে পাচ্ছি না, তারপরেও এখান থেকে আকাশ এবং গুলিয়াখালী সি বিচ দেখা যাচ্ছে, যে সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর।
এই রাস্তাগুলো লাগে বড় অচেনা, কাজটার সাথে নেই জানা শোনা। আমি তোর প্রেমেতে অন্ধ, ছিল চোখ কান সব বন্ধ, থেমে গেছে জীবনের লেনা দেনা। এই পুরনো রাস্তাটায় আজ একা হেঁটে যাই, হচ্ছে না হিসাবের বনিবনা। এখন এমনি করে ভালো তেমনি করে বাসি অন্য কোনো পাখিকে, তার চেয়ে ভালো ছিল তুই নিজ হাতে খুন করে যেতি আমাকে। যে আকর্ষণীয় ভিউ হচ্ছে এই যেটা আপনারা দেখেন, হ্যাঁ, এখানে দাঁড়ালে সীতাকুণ্ডের যে ভিউটা পাওয়া যায় আর কোনো প্লেস নাই এই ভিউ পাওয়া যাবে।
বিরূপাক্ষ মন্দিরের পাশেই কিছুক্ষণ বিশ্রাম আর গান আড্ডায় মগ্ন হয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে বসে থাকলে তো আমাদের চলবে না, আমাদের যেতে হবে চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায়। কিন্তু কথা হচ্ছে ভাই, এই বিরূপাক্ষ মন্দির থেকে চন্দ্রনাথের চূড়া পর্যন্ত পুরো রাস্তাটাই হচ্ছে খাড়া পাহাড়ি পথ। এখানে এসেই মূলত মূল কষ্টটা হয়, কিন্তু এই কষ্টটুকু করার পরেই দেখা যায় চন্দ্রনাথ পাহাড়ের আসল সৌন্দর্য। চলেন তাহলে এই চ্যালেঞ্জিং পথটুকু পাড়ি দিয়ে যাওয়া যাক চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায়।
এখানে আসার পর আমার অবস্থা, তবে এখানে আসার পর সত্যি যেটা আপনি পাবেন সেটা হচ্ছে অনেক বেশি মানসিক তৃপ্তি পাবেন ভাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আশেপাশে পাহাড়ের ভিউ, সুন্দর মেঘ আপনার পায়ের কাছ দিয়ে খেলা করবে, সেই সাথে চন্দ্রনাথ মন্দির।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হবে যেন আকাশের একেবারে কাছাকাছি চলে আসছি। চারপাশে সবুজ পাহাড়, দূরে নীল সমুদ্র আর মেঘের ভেলা মিলেমিশে যেন এক অপূর্ব দৃশ্য তৈরি করে, যা সত্যিই মনকে মোহিত করে। হাঁটার ক্লান্তি, ঘামের ফোঁটা সব যেন মুহূর্তেই ভুলে যাই। উপরে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিলে মনে হয় প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছি। এই চূড়া থেকে নিজের পৃথিবীকে খুব ছোট্ট মনে হয়, খুব শান্ত মনে হয়। আসলে এ এক অনন্য অনুভূতি, যেখানে শান্তি, সৌন্দর্য আর বিস্ময় মিলেমিশে তৈরি করে অবর্ণনীয় অভিজ্ঞতা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।